সাদা কালো রঙের লম্বা লেজ বিশিষ্ট দোয়েল পাখি বাংলাদেশের জাতীয় পাখি। নাতিশীতোষ্ণ দক্ষিণ এশিয়ায় মূলত বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, চীনের দক্ষিণাঞ্চল এবং ফিলিপাইন প্রভৃতি দেশে এদের পাওয়া যায়। বাংলাদেশে প্রায় সব জায়গায়, বিশেষ করে গ্রামীণ অঞ্চলে এদের বেশি দেখা যায়। সাধারণত বন, চাষাবাদকৃত জমির আশপাশ, জনবসতি এবং মানুষের আশপাশে থাকতে এরা পছন্দ করে। দোয়েল পাখি 18 থেকে 22 সেন্টিমিটার হয়ে থাকে। পুরুষ দোয়েলের উপরিভাগ চকচকে নীলাভ কালো রঙের হয়ে থাকে। ডানা স্পষ্ট সাদা লম্বা দাগসহ কালচে বাদামি রঙের। লেজ কালো, তবে প্রান্ত সাদা। স্ত্রী দোয়েলের উপরিভাগ এবং গলার নিচ ছাইরঙা হয়। পেটের অংশ পুরুষ দোয়েলের মতো উজ্জ্বল নয়, বরং কিছুটা ফিকে সাদা। দোয়েল মিষ্টি মোলায়েম শিস দেয়, লেজের ডগা নাচায়। স্থিরভাবে বসা অবস্থায় দোয়েলের লেজ মোরগের লেজের মতো দেখায়। এরা গাছের প্রাকৃতিক খোড়ল বা ঝোপঝাড়ে বাসা বাঁধে। এ পাখির বাসা তৈরির উপকরণ হচ্ছে গাছের সরু ডাল, শিকড় বাকড়, মানুষের চুল, গবাদি পশুর লোম, শুকনো দূর্বা ঘাস, খড়, পাট ও কলা গাছের শুকনো আঁশ প্রভৃতি। প্রয়োজন না পড়লে দোয়েল এক নাগাড়ে বেশি দূর ওড়ে না, মাটিতে লাফিয়ে লাফিয়ে খাদ্য খোঁজে। দোয়েলের খাবারের তালিকায় রয়েছে বিভিন্ন ধরনের পোকামাকড়, কীটপতঙ্গ, কেঁচো এবং খেজুরের রস। প্রজনন ঋতুতে পুরুষ দোয়েল খুব ভোরে এবং পড়ন্ত দুপুরে সুরেলা গলায় গান গায়। এপ্রিল থেকে জুলাই মাস এদের প্রজনন ঋতু। স্ত্রী দোয়েল একসঙ্গে বা একদিন বিরতি দিয়ে 3 থেকে 5টি ডিম দেয়। এদের ডিমের রং লালচে বাদামি আভা এবং ছোপযুক্ত নীলাভ সবুজ হয়ে থাকে। স্ত্রী দোয়েল ডিমে তা দেয়। সপ্তাহ দুই ডিমে তা দেওয়ার পর ডিম থেকে বাচ্চা ফোটে। এই পাখির গান এবং সৌন্দর্য আমাদের আনন্দ দেয়। এরা ক্ষতিকর পোকামাকড় খেয়ে প্রকৃতির ভারসাম্য রক্ষায় সহযোগিতা করে। দোয়েল পাখি সর্বোচ্চ 15 বছর পর্যন্ত বেঁচে থাকে। বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। প্রকৃতি এবং জ্ঞান বিজ্ঞানের নানান ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।